বউ যাদের বউ আছে আমার সমস্যা নাই ভাই মানুষের ফ্যামিলিতে অনেক সমস্যা থাকতেই পারে অনেকের বউ মারা গেছে অনেকের বউ চলে গেছে বা অনেকের ফ্যামিলিতে ঝামেলা হয়তো বোর সাথে সম্পর্ক নাই সেই রকম লোক থাকলে আমি বিয়ে বসবো তার যদি কোনো দিন সে যদি বলে যে তার বাড়িতে যাব না আমি কখনো যাব না আমার জায়গা জমি সবই আছে আমার এখানে আমি থাকতে পারবো ভাই সে যদি আমার গোপনে বিয়া সাথে করে রাখে আমি সেভাবেই থাকবো কারণ সে যদি না চায় এখানে সে যদি না চায় আমি তার বাসা কখনো যাবো ওয়ালাইকুম আসসালাম ভাই আমার নাম হয়েছে নুরসাদ আমার দেশের বাড়ি ঢাকা বিক্রামপুর মুন্সীগঞ্জ ভাই ক্যামেরার সামনে আসছে আমার একটা সন্তান আছে আমার বিয়া হয়েছিল পাঁচ বছর একটা বাচ্চা আছে পাঁচ বছর আগে আমার তালাক হয়ে গেছে এখন বাচ্চাটারে নিয়ে আমি থাকি

কারণ আমরা গরীব মানুষ দিতে পারবো না তাইলে বিয়া পয়সা সেখানে তো লাভ নাই কোন বিয়ার পরে যদি চাইটা তো আর আমাদের কোনো দশ নাই ভাই তো বিয়ের পরে যখন বলেছেন তখন আমি বলেছি যে আমার কাছে তো টাকা পয়সা নাই আমরা কিভাবে দেব কই বলে তাইলে একটা বাচ্চা হয়েছে বাচ্চারও খাইতে পারব না আমি তোমারও খাইতো পারবো না তখন আমার বাচ্চাটা তোলা খাইতো ভাই

এখন একটা কথা কী ভাই শোনেন এখন আমরা তো প্রতিবেদনে কষ্টে পড়ে আসি আমরা তো আর সুখে থাকলে আর ইউটিউবে সামনে আসতাম এখন উল্টোপাল্টা কথা বললে এখন কি তাদের উল্টোপাল্টা কথা আমাদের মানতে হইব সেরকম তো লোকের দরকার নাই ভাই যে একজনের সাথে অবৈধভাবে সম্পর্ক করব। সে সারা জীবনের আমার পাশে থাকবে বিয়া শাদী করবে সে সারাজীবনে আমার দায়িত্ব নেবে আমি তার পাশে সারাজীবনের জন্য থাকবো দুই দিনে চার দিনের জন্য কথা বললে লাভ আছে দুই টাকা দিব আর উল্টা কথা বলতে চায় যখন ওকে কথা না শুনি তখন চলে জায়গা তাইলে টাকা টাকা দেয়া তো ভাই মানুষের সম্পর্ক হয় না সম্পর্ক হয় মানুষের মনের থেকে টাকার ভালোবাসা বেশি দিন থাকে না আমি চাই না যে একজন ওই দুই হাজার দুই চার হাজার টাকা দিব আমার সাথে মানে দুই চার দিন কথা বলবে এরকম মানুষ চাই না সে আমার টাকা দেখ হয় না দেখ ভাই আমার টাকার দরকার নাই আমি একটা মানুষের দরকার

তো এখন আসলে কেমন মনের মানুষ চান কি এমন বয়সে চাচ্ছেন সেই কথাটা একটু বলেন ভাই একটা কথাকে আমি ইয়ং বয়সে চাই না আবার বেশি বয়স কো লোক চাই না কারণ আমি চাই যাতে মিডিয়াম কোনো সমস্যা নেই হ্যাঁ তো বেশি বয়স কো ভাই বিয়া বয়স্ক বেশি বয়স কো লোকের বিয়া বয়সে তো বেশি দিন সংসার করা যাইব না আসলে আপনি বেশি বয়স্ক যেহেতু চাচ্ছেন না মিডিয়াম বয়সে চাচ্ছেন তো

মোবাইল নাম্বার দিয়া দেব আমি দিয়া দেব এখন দিতে চাচ্ছেন এখনই দেব হ্যাঁ বলেন নাম্বারটা বলেন নাম্বারটা হইছে 01323546338 দর্শক আপনারা যারা দেখছেন এই বোর্ডটিকে তাকে একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সে বলছে

দোয়া করে উল্টা পাল্টা কথা বললেন না ভাই পাশে থাকার মন থাকলে ফোন দিয়ে না থাকলে মা বোন সবারই আছে ভাই ফোন দিয়ে খারাপ কথা বললেন না ঠিক আছে